রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো কালকে যে জিনিসটা দেখলাম আমার তো খুব আনন্দ লাগছে, আপনাদেরও খুব আনন্দ লাগবে। তো কালকে কি দেখলাম? কালকে দেখলাম বাঘরূপী ইঁদুরদের কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল I C C T twenty world cup থেকে, পুরোপুরি একেবারে ঘাড় ধাক্কা। যে ভাই তোমাকে এই চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হলো, এর মধ্যে তুমি জানাও তোমার সিদ্ধান্ত, না হলে তোমাদের বদলে আমাদের টিম আছে। এবং বাংলাদেশের পরিবর্তে নেওয়া হলো স্কটল্যান্ডকে, কার্যত সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে কেন এই জিনিসটা করা হয়েছে, বাংলাদেশের তরফ থেকে কী করা হয়েছে কি না হয়েছে। আমি তো বলবো খুব সুন্দর হয়েছে। বেইমানদের এরকমই সাজা হওয়া উচিত, যারা বেইমান গদ্দার তাদের এরকমই সাজা হওয়া উচিত। কেন গদ্দার? এই বাংলাদেশের ক্রিকেট বোর্ড যারা তৈরি করে দিয়েছে তার নাম হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ না থাকলে এই বাংলাদেশ স্বাধীনও হতো না, আবার ক্রিকেট বোর্ড তৈরিও হতো না। এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে টেস্ট টেস্ট খেলায় কেউ নিতে চাইছিল না, টেস্ট খেলায় কেউ নিতে চাইছিল না, কিন্তু এই ভারতবর্ষ তাকে টেস্ট খেলার সুযোগ করে দেয় এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বা বাংলাদেশকে। কে করে দিয়েছিলেন? তৎকালীন আইসিসি প্রেসিডেন্ট বা চেয়ারম্যান জগমোহন ডালমিয়া, তিনি তাদেরকে সুযোগ করে দিয়েছিলেন টেস্ট খেলার। এবং যারা বিপরীত দিকে ছিলেন, অস্ট্রেলিয়া বলুন ইংল্যান্ড বলুন, তারা সবাই বিপক্ষে ছিল যে বাংলাদেশকে কোনো মতেই টেস্ট খেলা খেলানো খেলানো হবে না, চান্স দেওয়া হবে না। সেখানে ভারতবর্ষই একমাত্র তাকে নিজ একার দায়িত্বে, ভারতবর্ষ একার দায়িত্বে বাংলাদেশকে টেস্ট খেলার সুযোগ করে দিয়েছিল। তো এখন সেই গদ্দার গদ্দারি করছে, তারা এখন ইতিহাস ভুলে গেছে, ইতিহাস হয়তো জানে না। তো আপনারা সকলে জানেন কি ঘটনা ঘটেছিল। তার আগে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছিল কেকেআর থেকে। কিন্তু এখানে একটা বুকে হাত দিয়ে কথা বলুন তো, যারা আমার বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখেন তাদেরকে আমি জিজ্ঞেস করবো, মুস্তাফিজুর রহমানকে কেনার আগে থেকেই আপনাদের দেশের তরফ থেকে ভাই উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছিল। আপনাদের দেশের তরফ থেকে কিছু মানুষ উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিল যে ভারতকে আমরা বয়কট করছি, ভারতের জিনিস পুরো পুড়িয়ে দিচ্ছিল, তারপরে সেভেন সিস্টার দখল করে নিচ্ছিল, নেওয়ার কথা বলছিল। আবার কিছু কিছু তো সংবাদ মাধ্যমে এমনও দেখায়, এমনও খবর আছে যে পাকিস্তানি জঙ্গিদের এনে ট্রেনিং দিচ্ছেন বা ট্রেনিং নিচ্ছেন, কিন্তু আমরা চুপচাপ রয়েছি, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু নিচ্ছেন। এবং সেভেন সিস্টারকে কাটার হুমকি দিচ্ছেন, ভারতকে সবসময় গালিগালাজ করছিলেন। এই মুস্তাফিজুর রহমানকে কেনার আগে থেকে কেনার আগে থেকে মনে ভালোভাবে মনে করে দেখবেন, প্রতিনিয়ত যদি একটি প্রতিবেশী দেশকে আপনারা যদি গালিগালাজ করেন, তার কাছ থেকে কি কি আশা করেন আপনারা যে আপনাদের সঙ্গে ভালো ব্যবহার হবে? আপনারা অবশ্যই কমেন্টে জানান তো। তারপরেও যে মুস্তাফিজুর রহমানকে কিনেছিল ভারতবর্ষ, এটাই তো অনেক। কারণ আপনারাই তো প্রথম বলেছেন বয়কট, বয়কট, সব কিছুতেই বয়কট, অথচ চাল, আলু, ডাল, পেঁয়াজ, ডিম সমস্ত কিছুই ভারতে খাচ্ছেন।
সমস্ত কিছু ভারতের খাচ্ছেন, অথচ শুধু ডায়লগ দিচ্ছেন বয়কট বয়কট। তো এখন যখন ভারত যখন বয়কট করছে তখন আপনাদের তো গা জ্বলছে কেন আমি জানি না, কিন্তু আজকে যেটা হলো, কালকে যেটা দেখলাম সেটা খুব ভালো হয়েছে। কারণ আপনাদের মনে রাখতে হবে, এত কিছু কাণ্ড করার পরও মুস্তাফিজুর রহমানকে কেনা হয়েছিল কেনা হয়েছিল কিন্তু যখন দেখলো দীপু দাসকে ওইভাবে হত্যা করা হলো, তারপর কি আর সেটা কি আপনারা কি করতেন? মানে আপনাদের আপনাদের আপনারা বলুন, আপনারা কি করতেন? দীপু দাসকে যেভাবে হত্যা করা হলো, যার ভিডিও কীভাবে তৈরি করা হয়েছিল আপনারা দেখেছিলেন সেই ভিডিও, খালি খালি মিথ্যা অভিযোগের ভিত্তিতে। তো সে একটা রাগ কি হবে না? সে একটা রাগ কি হবে না? এবং ভারতবর্ষকে বারবার যদি গালিগালাজ করা হয় তাহলে মুস্তাফিজুর রহমানকে কেন খেলানো হবে বলুন তো? আর মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছিল কোনো আইসিসি টুর্নামেন্ট থেকে? বাংলাদেশে কি এটা বলতে পারবে যে কোনো আইসিসি টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হয়েছিল? না, ওটা ভারতবর্ষের নিজস্ব খেলা ছিল আইপিএল, যেটা ইন্ডিয়ান খেলা, আমাদের দেশের খেলা। সে আমাদের দেশের খেলায় আমরা কাদেরকে খেলাবো কি না খেলাবো সেটা তো আমাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ব্যাপার। যে দেশ সবসময়ের জন্য আমাদের দেশকে গালিগালাজ করছে, সেই দেশের প্লেয়ারদের আমরা নয় কোটি টাকা দিয়ে কিনে এনে খেলাবো, নয় কোটি টাকা দিয়ে কিনে এনে খেলাবো, এটা কোনো সম্ভব হয়? আপনারাই বলুন কমেন্টে। তো বাংলাদেশ পুরোপুরি বাংলাদেশকে পুরোপুরি কান ধরে বার করে দিয়েছে, ঘাড় ধরে বার করে দিয়েছে। এবং আমি তো বলবো এর জন্য দায়ী একমাত্র ইউনূস সরকার, ইউনূস সরকার দায়ী। এবং আমি একটু জানিয়ে দিতে চাই বাংলাদেশের কত ক্ষতি হলো। বাংলাদেশের যে এই যখন আমি ভিডিও তৈরি করছি এই মুহূর্তে যে খবর পেয়েছি, প্রায় চারশো কোটি টাকা খরচ, মানে ক্ষতি হলো চারশো কোটি টাকা, চারশো কোটি টাকা ক্ষতি হলো। এরপরে তো আরও জরিমানা দিতে হবে, এরপরে আরও জরিমানা দিতে হবে। এবং এই যে আজকে বাংলাদেশকে বার করে দেওয়া হলো, বাংলাদেশই প্রথম বাধ্য করেছে। কির জন্য বাধ্য করেছে? কারণ তার এখন নতুন বাবা হয়েছে পাকিস্তান, পাকিস্তানের উস্কানিতে কার্যত, পাকিস্তানের উস্কানিতে কার্যত। কিন্তু পাকিস্তান অবশ্যই বাংলাদেশের পক্ষে নিয়েছিল, কিন্তু তারা কিন্তু মোটেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছাড়ছে না, মানে বর্জন করছে না। তারা কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে, কারণ তাদের যে ক্ষতি হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ না খেললে, সেটা বলবো কত, সাতশো কোটি টাকা। পাকিস্তানের ক্ষতি হতো সাতশো কোটি টাকা, ভাবতে পারছেন তো? সাতশো কোটি টাকা কি মশাই এত সহজেই পাকিস্তান ছেড়ে দেবে? তো বাংলাদেশকে বেশ সুন্দর করে বুঝিয়ে দিল যে হ্যাঁ বন্ধু, আমি তোমার পাশে আছি, পাশে আছি। অ্যাকচুয়ালি গাছে ডগায় চাপিয়ে দিয়ে মইটাকে কেড়ে নিল পাকিস্তান বাংলাদেশের কাছ থেকে। এখন পাকিস্তান তো ভাই খেলবে, কিন্তু বাংলাদেশ এক ঘরে হয়ে গেল। এক ঘরে শুধু নয়, পুরোপুরি এক ঘরে। এবং আমি তো মনে করি এটা রাজনৈতিক কারণ, ইউনূস মিয়ার চক্রান্ত। কেমন ইউনূস মিয়ার চক্রান্ত আপনারা জানেন সকলেই যে বাংলাদেশে এখন ভোট আছে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে ভোট, তো সেখানে তো মানুষকে তাতাতে হবে। এবং আপনারা দেখেছেন যেদিন থেকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে কার্যত, সেদিন থেকে ভারত বিরোধী মনোভাব কতটা আত্মপ্রকাশ হয়েছে, মানে ভারত ভারতের কীভাবে ক্ষতি করা যায়, ভারতকে দিনরাত গালাগালি, যে সেই একটা মনোভাব কিন্তু প্রকাশিত হয়েছে। এবং সেটাকে আরও বজায় রাখার জন্য এই এক ড্রামা ড্রামা করছিলেন বাংলাদেশের ক্রিকেট বোর্ড, ইউনূস মিয়ার কথা শুনে বা বক্তব্য শুনে বা ইঙ্গিতে, যে এইভাবে মানুষকে তাতাও যাতে ভোটটা যাতে আমি আমি যাতে পাই, বা যে ছাত্রলীগ আছে সেই ছাত্রলীগ যাতে পায়, এই একটা খেলা খেলার চেষ্টা করছিল। কিন্তু তারা মোটেই ভাবেনি যে এত দূর গড়িয়ে যাবে জল, এত দূর যে জল গড়িয়ে যাবে তারা ভাবেনি। তারা ভেবেছিল জাস্ট অন্যরকম হবে, তারপরে ঠিক আমরা খেলার চান্স পেয়ে যাব, এই একটা তাদের ভাব ভাব ছিল। কিন্তু সেই কার্যত সেটা হয়নি। তারা ফাঁদে পা দিয়েছে, এমন ফাঁদে পা পড়ে গিয়েছে যে তারা এখন আর খেলতে পারছে না, কার্যত কার্যত খেলতে পারছে না। এটা আমি ভাই খুবই আনন্দ, খুবই আনন্দ, কারণ তারা এই খেলার যোগ্য আছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানান। অবশ্যই কিছু জিনিস মিস করব, কিছু কমেডিয়ান জিনিস মিস করব, তাদের কান্দাকাটি খেলায় হেরে যাওয়ার পর, তারপরে তারা যে যেভাবে হেরে যাওয়ার পর এক এক দেশকে তারা বাবা বানায়, সেই জিনিসটা আমরা মানে মিস করব, অবশ্যই মিস করব। কিন্তু আমি তো বলবো বেশ হয়েছে, আচ্ছা হয়েছে। নিজের পায়ে কি করে কুড়ুল মারতে হয় সেটা বাংলাদেশকে দেখেই শেখা, মানে শেখা উচিত যে নিজের পায়ে কি করে কুড়ুল মারতে হয়, যে গাদ্দার বেইমানদের এরকমই সাজা হওয়া উচিত, গাদ্দার বেইমানদের এরকম সাজা হওয়া উচিত। আপনাদের কার কার মনে হচ্ছে? আমার তো খুব ভালো হচ্ছে যে ভাই তুমি হাঁটো, তোমার বদলে স্কটল্যান্ডকে নিয়েছি, যাও তুমি পালাও। আমার তো খুব আনন্দ হচ্ছে। এই জিনিসটা হওয়া দরকার ছিল, এই জিনিসটা হওয়া দরকার ছিল। আবার লাগদেশে কার সঙ্গে? ভারতের সঙ্গে। ভাই সত্যি কথা বলতে ভারতবর্ষ বা ভারতবর্ষের যে বোর্ড আছে সেই বোর্ডই গোটা বিশ্বের ক্রিকেট চালায়, কারণ সেই শিখিয়েছে যে কি করে ক্রিকেট বোর্ড থেকে টাকা কামানো যায়। তো তার কথায় যদি কেউ না শোনে তাহলে চলবে? আপনারাই কমেন্টে জানান। বাংলাদেশ ভেবেছিল ভাই যা খুশি তাই করবে, একটু রাজনৈতিক খেলা খেলে নি, ভোটের ফায়দা হয়ে যাবে, ভারতকে তারপরে আবার ডেকে মেকে খেলা হয়ে যাবে। ভাই অত সোজা নয়, কারণ আইসিসির যিনি এখন চেয়ারম্যান তিনি হচ্ছেন কে? জয় শাহ। জয় শাহ বসে আছেন। আপনারা আশা করছেন কি করে যে আপনাদের সমস্ত কিছু ভাই মেনে নেওয়া হবে? এরকম হয়? কারণ আমরা তো চাই বাংলাদেশ খেলতে আসুক। এবং বাংলাদেশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে সিকিউরিটি, আচ্ছা মুস্তাফিজুর রহমানকে যে বাদ দেওয়া হলো তার সিকিউরিটির কারণে বাদ দেওয়া হয়েছিল? মোটেও কিন্তু তা না, তাকে বাদ দেওয়া হয়েছিল রাজনৈতিক কারণে। কারণ যেভাবে বাংলাদেশ কার্যত ভারতবর্ষের গালিগালাজ করছিল, তারপর দীপু দাসের হত্যা, এই সমস্ত কারণে, অস্থিরতার কারণেই কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছিল। এবং আবারও বলছি, ওটা কোনো আইসিসি টুর্নামেন্ট ছিল না, ওটা ছিল আমাদের বলতে পারেন ঘরোয়া লিগ, ঘরোয়া লিগ ছিল, যেখানে ব্যবসা বাণিজ্য ব্যাপার স্যাপার আছে। তো এই একটা জিনিস ছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ বেশি জল ঘোলা করেছে। আইসিসি বলছে ভাই যাও তুমি বেরো, কারণ তুমি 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 এতই যোগ্য না যে তুমি এত বড় কোনো টিম নয় যে তুমি যা খুশি তাই করবে আমরা মেনে নেব, মেনে নেব।
তো আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমার তো খুব ভালো লেগেছে যে নিজের পায়ে কী করে কুড়ুল বাঁধতে হয় শুধুমাত্র ভোট রাজনীতি করতে গিয়ে, সেটা ভাই বাংলাদেশ থেকে শিক্ষা নেওয়া উচিত। যে ভোটের রাজনীতি করতে যাবেন তো এরকমই ফাঁসবেন। ভোটের রাজনীতি যারা করে তারাই ভাই এরকম ফাঁসে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই বলুন। আমি তো এখনও বলছি এটা একমাত্র শুধুমাত্র ভোট রাজনীতি করতে গেছিলেন, শুধুমাত্র ভোট রাজনীতি, ছোট্ট একটা ইস্যুটাকে বড় করেছিলেন কার্যত যাতে ভোট ভোটটার সাথে তারা যেতে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরাম, জয় শ্রীরাম।